হ্যালো গাইস, সবাই কেমন আছেন? ভালো আছেন নি? তো বরাবর মতো আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি গিয়া। আজকে সারাদিন কি কি করি, কই যাই, সব আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরবো। এটা হলো সৌদি আরব জেদ্দা, আপনার হামদানিয়া। এটা একটা ঘোড়ার ফার্ম, বিশাল বড় একটা ঘোড়ার ফার্ম, মানে বিশাল বড় একটা মাজরা। সৌদি আরবে আমাদের দেশে যেমন কই যে বড় একটা বন, এই দেশে বলে মাজরা। একটা মরুভূমি থাকলে এটা মরুভূমি বলে, মাজরা বলে। হ্যাঁ, এখানে আপনার ঘোড়া পালে, এখানে আপনার মানুষ টানুষ থাকে না, এরকম ইয়ামিনি থাকে কিছু, আর মাসরি থাকে, সুদানি থাকে। তারা আপনার ঘোড়াগুলা দেখশন করে। কয়েকটা ঘোড়া আছে, বাঙালি আছে। তো এখানে কিছু খেজুর গাছ আছে, খেজুর গাছগুলো খুব সুন্দর সুন্দর হয়েছে। এগুলোর মধ্যে প্রচণ্ড খেজুর ধরে, মানে এত পরিমাণের খেজুর ধরে বলার মতো না। আমরা যখন খেজুরের সিজন তখন গেছিলাম, এখানে অনেক খেজুর ধরছে, মানে গাছের মধ্যে লটকে থাকে খেজুর। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর খেজুর আসে। আমরা যাই যখন, এখন তো খেজুরের সিজন না, তাই এই কারণে খেজুর নাই, খেজুরের ফুল আসতেছে। আর দেখেন কত বড় একটা এরিয়া এটা। আপনি সৌদি আরব যারা জেদ্দার ভিতরে আছেন, ডালডা কোম্পানি চিনেন, তারা ডালডার এই জায়গা, হ্যাঁ, একটা নির্ধারিত একটা মালিক আছে, মালিকের আন্ডারে এই যে ঘোড়াগুলা, বিশাল বড় বড় ঘোড়া, দেখার মতো সুন্দর সুন্দর ঘোড়া। এখানে একটা কুকুর আছে, যে জাউরা কুকুর, আপনার অচেনা মানুষ দেখলে কেউ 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 করে। ঘোড়াগুলো অনেক সুন্দর, আমাদের দেখে ডরে যাইতেছে গা। কি কারণে আমরা তো অচেনা, একজন লোক একজন অচেনার সাথে কথা কয় না, যেরকম ঘোড়া, পশু পাখি এরকম অচেনা লোকের সাথে, হ্যাঁ, আর তো চায় না, কথা কইতেছে না, যাইতে গেছে। তো আমাদের কত দেখে না, এই কারণে। এই সাদা ঘোড়াটা অনেক সুন্দরের, এই সাদা ঘোড়াটা এই এখানে থাকে। এই আবার একটা মাঠ আছে, এই মাঠের মধ্যে বন্দি থাকে। ঘোড়াটা অনেক সুন্দর আছে, দেখার মতো একটা ঘোড়া। ও খুবই ভালো লাগে, ঘোড়া ফার্মটা গেছি, খুবই ভালো লাগছে। করি আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও নিয়ে আপনি উপস্থিত হওয়ার জন্য যতটুকু পারি অতটুকু চেষ্টা করি মুই। তো এই ঘোড়াটা সবাই আদাইতাছে, ঘোড়াগুলো অনেক বড় বড়। হ্যাঁ, এদিকে সামনে আগাই না বেশি। এদিকে মনে করেন একটা কুকুর আছে, এই কুকুরটাই আপনার এত পরিমাণ কেউ কেউ করে, ভয় দেখায়, তাই মনে করেন এবি যাই না। তো এটা হলো আমাদের ক্যাম্প। আমাদের ক্যাম্পে মনে করেন সব গাড়ি ঘোড়া এখানে পার্কিং করে থুয়ে দিছে। তারপরে মনে করেন ডিউটিতে আসছি, ডিউটির মনে করেন একটা পাহাড়ের উপরে উঠছি। তা এটা একটা ক্যাম্প, এটার মধ্যে আপনার যত সৌদি আরব যত ব্রিজ হয়, ফ্লাইওভার হয়, খালফাট হয়, এটার কাজ করে এগুলা কেরান। এই কোম্পানিটা বিশাল বড়, অনেক বড় একটা কোম্পানি। তো এটার ভিতরে আসছি, ওটা আডা গোড়া করতেছি। এখানে অনেক কবুতর আছে, এই কবুতরগুলো এখানে খাওন দেয়, জালালি কবুতর, দেশি কবুতর, সব ধরনের কবুতরগুলো এখানে খাওন দেয়। তো এই কারণে সবগুলা নাইমে আসছে। হ্যাঁ, আমারা দেখে উড়াল দিতেছে, কিছু যাইতেছে। এদিকে দেখেন কত মাল সামানা, বিশাল বড় একটা কোম্পানি। সো এদিকে আমরা যে জায়গায় ডিউটি করি, এখানে আপনার এটা হলো বুড়িমান এলাকা। হ্যাঁ, এই বুড়িমান আপনার এদিকে খালি বেশিরভাগ যত ইলেকট্রিক সিলেকট্রিক কাজের লোক। তো আমরা রানতে আইসা পড়ছি, সবাই রানতাছে, তো আমিও রান্দার জন্য আইসা পড়ছি। আমি আবার কিছু আপনার মাছ ডালে আনছি। হ্যাঁ, আমাদের ভিতরে দোকান আছে, দোকানতে মাছ ডালে আনছি। মাছ ডালে আপনার কুরছি, হ্যাঁ, বাইজা আনছি আগে, বাইজা আইনা মনে করেন ব্লেন্ডারও দিয়া তারপরে গুঁড়া করতাছি। তো আমাদের দেশে মনে করেন যেরকম খাই এরকম করে করি। অনেকে বলে মনে করেন ব্লেন্ডার টেলেন্ডার করে না, সিদ্ধ করে তারপরে মনে করেন কচাইলা লয়। তো আমি আবার এরকমটা না, পেঁয়াজ, মশলা, আদা, রসুন সব কিছু মনে করেন যে এক কড়াই দিয়ে আপনার কষায় নিতাছি, আর ডাইল সেই পাশে বসাই দিছি, ডাইলগুলা হইতাছে। তো আমার রান্নাটা কীরকম হয়েছে অবশ্যই বলবেন। তো আমি যেরকম রাঁধতে পারি, প্রবাস জীবন ভাই, প্রবাসীদের রান্নাটাই সমস্যা। সারাদিন ডিউটি করি, যেরকম ওই কাটে, কিন্তু রান্নাটা করতে গেলে অনেক কষ্ট হয় আমাদের প্রবাসীর।